আমাদের দেশ গ্রামে দেখেন এই জামগুলো কিন্তু খাও, পাকাটা পাকাটা ছিল। এই দেখেন পাকা জাম, এই জামগুলো কিন্তু খায়, আমিও খাইছি ছোটোবেলায়, এখন আমার ছেলে মেয়ে খাইতেছে। এগুলো আছে দেখেন, এই জামগুলো খাইতে অনেক স্বাদ। ওইখানে দেখা যায় পাকা, আরে এত সুন্দর পাকা হইছে, এই যে তুলতেছেন আর খাইতেছেন।
আগে আসলে এই এই জামগুলো পাক
আব্বা এই যে এই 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 ধরো ডাল ধরো, ডাল ধরো ওই মাথায়।
দাও।
হুম,
আবু তুমি ধরো দিচ্ছি জামগুলো।
কে দাও যে কটা শেষ আমাদের দাও, খালি পাহাতা পাহাতা লাল কালা কালাতা তুলবো। এই যে তুলছে, হ্যাঁ হুম,
এই কালা কালাটা আবু ধরো, সবার তো ধরো না
এই যে তুলতেছে এই জামগুলান।
কেন ফল ফল শোনো কেন
তো এই যে ছোটোবেলার সিন দেখেন, আসলে এটা বড় মর্মান্তিক একটা সিন। এই দৃশ্য বা এই সিনগুলান আমরা মিস করছি। তো গাছের ডাল দর্গে ওই এই ডাল দর্গে একটু নিচে করো, ওই যে ওই ডাল দর্গে নিচে করো, উপরে ফাঁকাতা আছে, ওই যেটা দশ ওই ওই উপরে দেখো পাকাতা, উপরে তাকাও, ওই যে সামনে তোমার ওই যে হাতের তলে, ওই যে ওই উপরে হাতের তলে, এই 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 যে পাকা পাকা জাম।
ওই যে আছে এই যে আমারে দিবি না?
হুম, দাও আমাদের কাঁচাতা ছিড়বে না, কাঁচাতা ছিড়বে না,
আহ খাইও তো কাম নেই আমার, তো দিয়ে বসবো তোমারে।
ঠিক আছে? দুই ভাই বোন খাইয়ে কত কাম নাই, আমার তা দিয়ে বসে থাকবো তোমার।
কেন
তা আমি পিছনে আছি। আবার আর তোলা লাগবে না, এই খাই লও, কাঁচাতা তুলবে না ফাতেমা।
না আমি আরো তুলবো।
আরে বাবা রে বাবা, এই এটি এটি সিরিয়ে ফালাইছো কেন?
আমার ওরে কালা কুসকুসা
দুইজন যাও, দুইজন যাও, দুইজন যাও। আ যা ফাতেমা যা, এদিকে ফাতেমা, এদিকে ফাতেমা, এদিকে।
নিয়ে গেছে
এই দেখ রমজান, আমি কিন্তু এগুলান পছন্দ করি না, এগুলান পছন্দ করি না। সকালে কি হয়েছে মনে আছে? এগুলান পছন্দ করি না। চলতেছে, তোলাতুলি চলতেছে। রমজান এই এই
বাবা
কাটার গুতো লাগে না, পায়ে ঢুকছে। বিসমিল্লাহ।
এই নাও।
তো এই ভিডিওটা দেখ, এই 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 মাইয়াটা হলো খালি চিল্লায়, রমজান রমজান রমজান, এই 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 কালাতে, এই এই এদিক এদিক এদিক, রমজান এদিকে, রমজান এদিকে, এই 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 নিচে এই নিচে এই নিচে নিচে,
বাবা বাবু,
এটা পাকছে বেশি, কালা হয়ে গেছে কুসকুসকে।
এই যে আমার তো কম্পা।
ওরে বাবা, রমজানের তাহলে তো আরো বেশি পাকা। দাও আমাদের দাও, হুম দাও, হয়েছে আমার কাছে দাও,
এই যে এই দেখ, এই এই দেখ, এই দেখ,
হুম দাও আমার কাছে দাও,
আমারটা একটু বেশি হচ্ছে। এই নাও, এই নাও।
হয়েছে। মানে আমি আর একটা ডাল নামাই দিই, তোমরা সেই ডাল তোলো।
ও নিয়ে যাবে, আমি দাঁড়াও। তো তো যাবো না আমি। এ হে জাম তো দেখো নাই পাহাতা দুইটা।
ওই দেখো, ওই যে ওই
আব্বু ওই যে মানে
ওরে
রমজান
সর সর, এটা আমার দল।
দেখ।
এই সর, এটা আমার দল, আমার দল।
আস্তে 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 আস্তে, বেশি আছে, মেলা আছে, মেলা আছে, আস্তে আস্তে, পারাপারি করবো না, পারাপারি করবো না। এই দেখ, দেখ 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 দেখ, এই যে এই মাথায় রমজান, এই মাথায়, হুম, তোমার মাথার দিকে, তোমার মাথার দিক,
এই সর, জাম নিব না, আমার জাম।
এই যে এই এই ধর, এটা ধর, আমি দিতেছি, আমি দিতেছি, এটি ধর, এটি ধর, আমি দিতেছি, আমি দিতেছি, ধর তুই। ওই যে ওই যে পা যাম, হুম, আস্তে, ওই যে নিচের ডাল ধর, নিচের ডাল ধরো, নিচের ডাল ধরো, এই তো।
সরো, আমি সর, আমার তো নিবি না।
নেবে না, নেবে না,
নেলে তোর মারি দেখাই দাও কোন। আব্বা দাঁড়ো, ওরে দেখাই দাও আমার আয়। আমার জাম কেউ দিব না।
না কেউ দেবো না।
আমার তো থই থই আছে।
ওই উপরে রঞ্জন।
দুটো একটা থই দিছি
আরে বাবা, পরে খাবা কি?
আব্বু।